একদা নীরব নিস্তব্ধ নিজম রজনীতে রাসুলপাক সল্লি হুসাল্লাম গুমিয়ে রয়েছেন গুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে জিবদ্যাল আলীহুসাল্লাম তার নিকট টাসকে পেনেছেন তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রাসুল্লাহ সাল্লিহসাল্লাম জিবদাল আলিহাসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাল আলিহ্লাম বললেন ইয়া রাসুল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাইকুম আসসালাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখেই চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত আলী আলীহ্লাম জবাব দিলেন ইয়া রাসুল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং জীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ বুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিবরাল আলিহাল্লাম অদৃশ্য হয়ে গেলেন জিবাল আলিহাল্লাম অদৃশ্য হওয়ার সাথে সাথেই নবীজির গুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাতা চলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান গড়েই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কী এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীদি চিন্তা করতেছেন কিছুদিন আগেই তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দেবেন এই বয়সে ছোট একটি মেয়ে ভালোবাসারি বা কি বুঝে এই সকল চিন্তায় রাসুল পাক সাল্লাম হয়ে উঠলেন এভাবে নবীজির সাল্লিহাল্লাম পর পর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোন সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাকরবুল আল আমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন তালা এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীদের জীবন সঙ্গিনী হয় এরপর একদা রাসুলপাক সাল্লাম নফানি হাসাল্লাম হরতদ খাদিজা রাদি উল্লাহ তালা আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদি উল্লাহ তালা বাসায় বেড়াতে গেলেন রাসুলেপাক সাল্লাম নফানি হাসাল্লাম আবু বকর রাদি উল্লাহ তালা আনহর বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকে তাকে এভাবেই খেলতে দেখে রাসুলবাক সাল্লাহ আলিখা সাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতে ওটা কি তখন আয়েশা শিশুর মতো তার উত্তর দিল তিনি বলে উঠলেন এটা তো আমার গোড়া রাসুল পাক সাল্লাহ সাল্লাম এবার একটু কৌতুক করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার গোড়ার যে পাখা দেখছি গোড়া তো পাখা হয় না আয়সা রাজিয়াল্লাহ তাআলা আহা অভিজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে গোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহ নবী হরজুস সোলাইমান আলী হাসাল্লামের গোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুল পাক সাল্লাহ আলী হাসাল্লাম হেসে উঠলেন হজরত আয়েশা রাদিউল্লাহ তালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুল পাক সাল্লাহ আলী এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুহানব্বাহ নবীন সাল্লা আলাইহাল্লাম আয়েশার এমন পোহর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মানে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই গিয়ে আল্লাহতালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার পুঁথি বা স্মৃতিশক্তির মাঝেই কি নিহত আছে আমার উম্মতের ভবিষ্যৎ কোনো কোন বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সা রাদি আল্লাহ তালা আনহা ছিলেন অন্যতম তার পুখুর মেদার কারণে তিনি একাই রাসুল পাক সাল্লাহ আলিহাসাল্লামের দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন এরপর নবীজি সাল্লাহ আলিহাসাল্লাম আল্লাহর নির্দেশ বাস্তবায়নের উদ্দেশ্যে খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন খাওলা বিনতে হাকিম ছিলেন হরত খাদিজা রাদিউল তালা আনহারের অন্তরঙ্গ বান্ধবী খাদিজা ইন্তেকালের পরে তিনি সাল্লামের পক্ষ থেকে বিনতে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমে নবীজি এবং সাউদা তালা আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুলিপাক সাল্ল আলীহা সাল্লামের অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য একদা রাসুল পাক সাল্লাহ আলাই হাসাল্লাম খাওয়া হাকিমের নিকট ভ্রমণ করলেন তার বাড়ি থেকে রাসুল পাক সাল্লাহ আলাই হাসাল্লাম খাওয়া হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বক্কর তালা তাল নিকটে এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুল পাক সাল্লাহ আলাই হাসাল্লাম যখন খাওয়া বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওয়া হাকিম অত্যন্ত খুশি হলো এবং তিনি রাসুলিপাক সাল্লিহলের বিয়ের প্রস্তাব নিয়ে হরজত আবু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন বিনতে হাকিম হরজত আবু বকর আনহুর বাড়িতে গিয়ে হরজত আবু তালা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে বিনতে হাকিম হরজত আবু তালা আনহুর স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নবিজিত পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন হাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন উম্মে রোমান ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী তিনি খুশিতে বাকরুদ্ধ হয়ে গেলেন তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওয়ালা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসা আগেই হরজত আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন হরজত আবু বক্কর রাদি তালা আনহু উপস্থিত হওয়ার পরে খাওয়ালা বিনতে হাকিম হরজত আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহুকে দেখা মাত্রই আল্লাহ তালা দরবারে সুক্রিয়া করলেন এবং হরজত আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বক্কর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লাম আয়সার জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন এবার খাওলা হাকিমের মুখে এমন কথা শুনে হজরত আবু বকর তালা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু রবিদি সাল্লাহ আলী হাসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকরাতি তালা আনহু অত্যন্ত খুশি হল এবং সে আল্লাহর দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন এটা অবশ্যই আল্লাহ তালারই ইচ্ছা আল্লাহ তালাই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজী নিকট বিয়ের ব্যবস্থা করে দেই তা থেকে মাথা উত্তোলন করে তিনি এই বিষয় চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কীভাবে হতে পারে তসলিবাক সুল্লা হানিহ সাল্লাম আমার ভাই আর আয় বাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু আনহুর কথা শুনে সাল্ল সাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাজুলেবাক সাল ভালিহাল্লাম খাওলা কথা শুনে মুস্কি মিশে জবাব দিলেন আবু বকর তো আমার নিজের রক্তের বাই না সে তো আমার ধর্মীয় বাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির মুখে এমন কথা শোনার পরে খওয়ালা বিনতে হাকিম খুশি মনে আবু অকর রতিয়াল্লাহ তালা আনহ নিকটে এই খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হরজত আবু অকর রদিউল্লাহ তালা আনু খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সা রদিউল্লাহ তালা আনহা প্রতিবেশীর বাড়িতে সঙ্গীদের সাথে পুতুল খেলায় মাপ্ত ছিলেন আর অন্যদিকে তার টুথমা ওয়াইলা রাবিউল্লাহন তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাথে সজ্জিত করলেন অতবার বিয়ের সাথে সজ্জিত হওয়ার পর হজরত আয়সা রাবিউল্লাহ তালা আনহাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হরদত আয়সা রাদি তালা আনহা ও তার মা উম্মে রুমান আবু বকর রাদি তালা আনহু দুই তিনজন সাহাবি এবং রাসুলে পাক সাল্লাহ আলাইহ সাল্লাম সারা আর কেউই উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হরদত আবু বকর রাদি তালা আনহু নিজে ক্ষুদ্র পাঠ করলেন এবং পাঁচশো দেহাম মহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুলবাক সাল্লাহ আলী হাসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রসুলবাক সাল্লাহ আলী হাসাল্লাম মক্কার জমিনের দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে বললেন আর আয়সা রাদি আল্লাহ তালা আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুন খেলায় হঠাৎ আয়সার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়সা রাজি তালা আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন তালা আনহা দরদার কপার দরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন আসলে পাকসল্লা আলিহাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়স আগে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না আসলে পাকসল্লাহ আলিহাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিবৃত বোধ করলেন এবং বললেন ইয়া রসুলাল্লাহ সে যেমন কথাই শোনে না আর আমি কিছু বললি তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল্লাহ সাল্লি হাসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়সাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরাইশিয়া নবুয়াতের পর থেকে মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়াতে বারোটা বছর কেটে গেছে এখন কোরাইশিয়া মুসলমানদের উপর বিভিন্নভাবে অত্যাচার করছে তারা নবীদ সোল্ল সাল্লামকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে তখন মদিনাবাসী রাসুরেবাক সোল্ল সাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পূর্ণ হওয়ার পর নাসুল পাক সালিহ্লাম সাবিদের নির্দেশ দিলেন দু একজন করে করে চলে যেতে যেতে তবে হবে অত্যন্ত গোপনে যাতে না পারে তবু তারা জেনে গেলে এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাবিরা মক্কা থেকে মদিনায় হেজরত করে চলে গিয়েছিলেন নাসুলে নাসুলিপাক সোল্লিহা সাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থর করে ফেললেন শুধু আল্লাহ তালা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুর পেলা রাসুলেবাক সাল্লাহ আলহ্লাম আবু বকর রাজি আল্লাহ তালা আনহুর বাড়িতে এলেন এবার রাসুলিবাক সাল্লাহ কি অসময়ে আবু অকর রাজি আল্লাহ তালা আনহুর বাড়িতে যাওয়ার কারণে আবু অকর রাজি আল্লাহ তালা আনহু আতঙ্কিত হয় বলে উঠলেন ইয়া রাসুল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন হি আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু আন এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারব নবীজিৎসাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু অকরাদি আল্লাহ তালা আনহ সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং বলে উঠলেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা কোরবান হোক যেদিন আপনি মদিনে হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বকরাল আনুর থেকে এই কথা শুনে রাসুল পাক অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বকরাল্লাহ তালা আনুর বাসায় সন্ধ হওয়া অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হঠাৎ আবু বকরাল্লাহ তালা আনহু সফরের সফল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ আলাইহি আলহ্লাম গোপর সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আদারে মোহাম্মদ সাল্লাহ আলী দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাহ আলী এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রদিয়াল্লাহ তাল আনহুকে ডেকে বললেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির করে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হরজত আলী রদিয়াল্লাহ তাল আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করলো এদিক থেকে যখন মক্কার রাত গনি এল হাসল পাকসল্লাহ আলিহ্লাম চোখের পানিতে হয় আল্লাহ তালা দরবারে প্রার্থনা করলেন এবং তিনি হরজত আবু অক্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন হাসলুল্লাহ সাল্ল আলিহ্লাম যখন উঠের পিঠে আরোহণ করে রওনা করবেন সেই সময় তিনি একটু মুসকি এসে হররত আয়সারাদ আল্লাহ তালা আনহাকে বললেন হে আয়সা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি একাতা বালে রাসুলপাক সোল্লাহুকরহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে আবু বকর আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনা পৌঁছানোর কিছুদিন পরে হরত আয়সি আল্লাহ আনহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল এমাত অবস্থায় হরত জিবদাল আলহ্লাম একদিন আসলেবাক সাল্লিহ্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আয়সা তো আপনার স্ত্রী তাকে সসম্মানে আপনি আপনার গড়ে তুলুন একথা বলে হররত জিব্দাল আলহ্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের তিনি হরত আবুকরদ্দাল পাক নাসবাক সাল্লাইসাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহ রাসুল আপনি আপনার স্ত্রীকে গড়ে তুলছেন না কেন কেন্লাম খানিকটা বিবৃত করলেন তবে তিনি স্পষ্ট করে বললেন আমি এ ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে নেই তখন আবু আল্লাহ আনহু এই কথাটি শুনে তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজি খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার গড়ে প্রবেশ করলেন এবং গড় থেকে পাঁচশো দেড়হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকটে গিয়ে সমস্ত টাকা হাসাল্লাম আবু বকর আল্লাহ আনুর হাবিয়া গ্রহণ করলেন এবং ওই হাবিয়াগুলো গুলো হজরত আয়সার্লাহ আনহার মহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আইশারাদি আল্লাহু তালা আনহার বয়স মাত্র নয় বছর আসলেবাক সল্লুল্লাহ আনিকাসাল্লাম আল্লাহ তালা হুকুমে তার বিবাহিত স্ত্রী আইশারাদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে আসলেবাক সল্লুল্লাহ আনিখানসাল্লাম সাব ভাইক্রামদেরকে নিয়ে এবার আবু কারাদি আল্লাহু তালা আনুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমে আয়শারাদি আল্লাহু তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু আল্লাহ রাসুলপাক সাল্লাহ আলিহাসাল্লাম এবং আয়সাবাদি আল্লাহ তালা আনহার সংসার জীবন হরজত আয়সাবাদি তালা আনহাকে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট একটি ঘর চারপাশে দেওয়াল মাটির তৈরি ছিল সাদের সাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য ছাউনের উপরে ছিল কম্বল যেতে এক ধরনের কাপড়ের বিছানা আর এই ঘরটা ছিল হরজত আয়সা রাদি তালা আনহার আয়সা রাদি আল্লাহ তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না চাঁদের আলুতি কেটে যেত বড়া পূর্ণিমা কিংবা আদার আমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে আয়সা নদী তালা আনহারও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করে যেতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় কাজে সারা যেত এবাবি মাসে পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবি কিছু হাবিয়া দিলে সেটাই হত নবী সাল্লাহ আলিকাল্লাম পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাবিরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দুই একটি রুটি তো হাতিয়ে দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পরে যেত তখন আমরা বাগাবাগি করে খেতাম হজরত আয়সার দল তালা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার জীবাণু হার গুলো আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেলা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে আসলবাক সাল্লাহ আলাইহাসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন সুবহান উল্লাহ প্রিয় দর্শক এভাবে রাসুলেবাক সাল্লাহ আলাইহাসাল্লাম এবং আয়সাহাদ তালা আনহুর দাম্পত্য জীবন খুবই সুকুমায় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না বহল গড় ছিল না কিন্তু ভালোবাসা পরিপূর্ণ ছিল সেই গড় তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা দন দৌলাত মানুষের মনে শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা দিলাই কুন্ডি বাজিয়ে রাখবেন ধন্যবাদ